নমস্কার বন্ধুরা, লিপিকার কিচেনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় তো ভিডিও দেওয়ার সাথে সাথে। তো প্রথমত আমার যে জলপাইগুলো কেটে রেখেছিলাম, এই জলপাইগুলো আগের থেকে পাকা জলপাই। প্রথমত চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল এক কাপ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা চার থেকে পাঁচটা। এরপরে দেব মোটা চিকেন জিরে হালকা, এভাবে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী। জালটা কিন্তু আমি কমিয়ে দেব, এটাকে কিন্তু বেশি ভাজার দরকার নেই। তো কেটে রাখা জলপাইগুলো এর মধ্যে দিয়ে দেব। এই জলপাইটাকে আমি সেদ্ধ করছি না, কারণ এই জলপাইটা আগের থেকে পেকে আছে এজন্য। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। তো এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে প্রথমত এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। পাকা জলপাই আচার। তো এর মধ্যে ঢাকা দেওয়ার এক মিনিট পর আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেব। এক কাপ প্রথমত চিনি দিয়েছি। তো এর মধ্যে এক টুকরো গুড় দেব, যাতে আচারটা খেতে আরও খুব সুস্বাদু হয়। এই জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম আঁচে। তো কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া করে নেব, যাতে করে গুড়টা গলে যায়। তো কিছুক্ষণ পর পর এটাকে আমি নাড়াচাড়া করে নেব। দেখো গুড়টাও গলে গেছে, চিনিটাও গলে গেছে। এর মধ্যে এক্সট্রা কিন্তু জল দেবেন না। তো আগের থেকে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। আমি এখানে গুঁড়ো করে নিয়েছিলাম শুকনো মরিচ, তেজপাতা আর চিকন জিরা আর মোটা জিরা। এটাকে একটু ভেজে আমি মিক্সারে গুঁড়া করে নিয়েছিলাম। তো এটা এর মধ্যে দিয়ে দিয়েছি।
গুড়টা দিলে কি হয়, মানে লাল হয় আর খেয়ে দেখতে কিন্তু খুবই ভালো লাগে আচারটা। তো এইভাবে আমি একটু ধৈর্য সহকারে এটাকে রান্না করে নেব লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে। একটু সময় ধরে রান্না করতে হবে। দেখো জলপাইয়ের মধ্যে কি সুন্দর একটা কালার চলে এসেছে। জলপাইটা যদি বেশি চোকা হয় তাহলে চিনিটা বেশি লাগবে। তো যেগুলো গোটা গোটা রয়েছে এগুলোকে আমি ভেঙে দিচ্ছি চামচ দিয়ে, হালকা এভাবে একটু একটু ভেঙে দেব। তো আমার এখানে আরও একটু চিনি লাগবে, এই জন্য হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। তোমরা জলপাইয়ের পরিমাণ পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করবে, চিনি আর লবণ। তো আর একটু লবণ লাগবে, এই জন্য আমি লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। দেখো এখানে একটু সময় ধরে কিন্তু জলপাইয়ের আচারটা তৈরি করলে তাহলে আচারটা কিন্তু খুবই সুন্দর হয়। তো আমি চেক করে দেখেছিলাম একটু টক হয়েছে, এই জন্য আমি চিনি দিয়েছি। তো তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা এর মধ্যে চিনিটা অ্যাড করবে। তো আমি আরও একটু গুঁড়ো মশলাটা গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় একটু দেবেন, এরপরে যখন জলপাইটা হয়ে আসবে, আচারটা যখন হয়ে আসবে তখন এর মধ্যে এই গুঁড়োটা অ্যাড করে দেবেন। আচারটা আমার প্রায় হয়ে এসেছে। খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো এখন আমি এটাকে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তো আমি চুলাটা বন্ধ করে দেব। আচারটা আমার হয়ে গেছে।